রোদে শুকানোর ঝামেলা ছাড়াই অল্প উপকরণে আজকে বানিয়ে দেখাবো জলপাইয়ের আচার। তো এত সহজে যদি এই আচারটা বানানো যায় আর এত বেশি মজার হবে, ছোট বড় সবাই খেতে পারবে। তো চলেন দেরি না করে আমি রেসিপিটি শুরু করব। তার আগে বলে নিই, আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে যাবেন আর আশা করি ভালো লাগবে। মাঝে মধ্যে আমি এরকম রেসিপি দিয়েই থাকি, অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে সকল নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। তো চলেন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। তো প্রথমে এখানে এভাবে ধুয়ে কেটে অনেকক্ষণ পানি ঝরিয়ে শুকিয়ে নিলাম, একদম রোদে দেওয়া লাগবে না। তো দেখেন হাতে মশলা যেটা বানাবো সেটার জন্য আমি এখানে পাঁচফোড়ন নিয়ে এনেছি। পাঁচফোড়ন থেকে কিছু মেথি উঠিয়ে রাখবেন, মেথির পরিমাণ বেশি হওয়া যাবে না, বেশি হয়ে গেলে তিতা হয়ে যাবে। তা আমি এগুলাকে টেলে নিচ্ছি। কিছু ধনিয়া, আস্ত ধনিয়া দিছি। তো দেওয়ার পরে এখানে সবগুলি বেটে নিলাম। বেটে মিহি করা লাগবে না, এরকম দেখেই বুঝতে পারছেন যে কীরকম হবে। এখন একটা কড়াইয়ে বেশ পরিমাণ তেল দিয়ে দিলাম। আমার এখানে 1 কেজি জলপাই ছিল, 1 কেজি জলপাইয়ের জন্য এখানে আমি 300 গ্রাম তেল নিয়ে নিয়েছি, সরিষার তেল। এখন আমি জলপাইগুলি দিয়ে দিব। অনেকে আবার সিদ্ধটা আগে করে নেন, কিন্তু আমি বললাম না শুরুতেই আমি একদম অল্প উপকরণে ঝটপট রেসিপিটাই দেখাবো, কোনো সিদ্ধ করতে হবে না, কিচ্ছু করতে হবে না। তো তারপর দেখেন তেলের মধ্যে দেওয়ার পর অনেকক্ষণ নেড়ে চেড়ে হলুদ, লবণ, শুকনো মরিচের গুঁড়া এগুলো প্রথম দিয়ে একটু নেড়ে চেড়ে যখন একটু হয়ে আসবে হালকা, তখনই আমি মশলাটা দিব। তো এই পর্যায়ে আমি কিছু রসুনের কোয়া ছাড়িয়ে দিয়ে দিলাম। তো এখন আমি বেশ খানিকটা রসুনের গুঁড়াও ব্যবহার করব, কারণ হচ্ছে রসুনের গুঁড়াটা দিলে অনেক দিন এটা ভালো থাকবে। আচারটা যেহেতু পানি ইউজ করা যাবে না, পানি ইউজ করলে হবে কি আপনার আচারটা তেমন একটা ভালো থাকবে না, বেশি দিন যাবে না। তো যাই হোক, স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর রসুনের গুঁড়াটা আসলে সুপার শপে পাওয়া যায়, তো না পাইলেও সমস্যা নেই, স্কিপ করতে পারেন। হাতের কাছে যা থাকবে তা দিয়ে বানিয়ে ফেলেন, কোনো সমস্যা নেই। রসুনের কোয়া দিতে পারেন একটু বেশি করে, তাহলেও হয়ে যাবে। এখন আমি আমার হাতে বানানোর মশলাটা প্রায় এক মুঠ করে দিয়ে দিছি। এটা আসলে পরিমাণ কি আমি মেপে দেইনি, তো আন্দাজ করে দিয়ে দেবেন, সমস্যা নেই। তো দেখেন এখন নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ নেড়ে তারপরে আমি চিনি অ্যাড করলাম। যে কোনো আচারের সঙ্গে তেঁতুলের কোয়াটা দিলেই বেশ ভালো হয়, টেস্টটা ভালো আসে। তো আমি এখানে কিন্তু কিছু তেঁতুলের কোয়া দিয়ে দিছি। দেখেন তেঁতুলটা গুলাইনি, কিছুই করিনি, শুধু কয়েক কোয়া দিয়ে দিছি, এটাতে আপনার টেস্টটা ভালো আসবে। তো দেখেন আমার আচার কিন্তু হয়ে গিয়েছে প্রায়, আর মাত্র একটি উপকরণ দিলেই হয়ে যাবে। এখানে আমি হাফ কাপ পরিমাণ সিরকা দিয়ে দিছি। সিরকাটা আমি মেপে দিইনি, কারণ আমি বুঝেই নিয়েছিলাম যে কতটুকু পরিমাণ দিতে হবে, আমার চোখের আন্দাজ করে আমি দিয়ে দিচ্ছি, আপনাদের সুবিধার্থে শুধু মাপটা বলে দিলাম। এখন কিন্তু আমার আচার হয়ে গিয়েছে, দেখেন থিকনেসটা কত সুন্দর আসছে। তো এই পর্যায়ে আমি নামিয়ে ফেলবো। আচারটা এত সুন্দর হবে, আসলে নিজেরাই যখন বানাবেন বুঝবেন, একদম ভেঙেও যাবে না, তারপর গলেও যাবে না, এই রকম অবস্থায় আপনি নামাতে পারেন। তো যারা একদম গলা গলা আচার পছন্দ করেন, আরেকটু রাখলেই হয়ে যাবে, একদম গলে যাবে। তো আমি এইভাবেই পছন্দ করি, একদম গলে যাবে না বা শক্তও থাকবে না। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে ঠান্ডা করে তারপর একটা জারের মধ্যে, ছোট জারের মধ্যে নিয়ে এনেছি। এখন আমি বাকিটাকেও সংরক্ষণ করব। আমার আরও প্রায় 3 বয়াম আচার হয়েছিল, আমি ওগুলাকেও এভাবেই সংরক্ষণ করেছি। তো যে জারটাতে নেবেন সেটা একদম পরিষ্কার শুকনা হতে হবে, না হলে কিন্তু ভিজা থাকলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, আর অবশ্যই আচারটাকে কাচের বয়ামেই রাখবেন, তাহলে বেশ ভালো থাকবে। দেখেন আমি খিচুড়ি নিয়ে বসে গেছি, আমার লোভ সামলাতে পারিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।